প্রাতঃভ্রমণে বেরিয়ে আক্রান্ত হলেন চুয়ান্ন বছরের এক মহিলা। ঘটনার প্রতিবাদ করায় আক্রান্ত হলেন ওই মহিলার স্বামী, প্রাক্তন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীও। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে নৈহাটি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লীতে। অভিযোগের ভিত্তিতে স্থানীয় তৃণমূল কর্মী শান্তনু সরকার ওরফে পাইকে পুলিশ গ্রেপ্তার করেছে। আক্রান্ত মহিলা অর্চনা দাস জানান, প্রাতঃভ্রমণ সেরে চারজন মহিলা বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি রাস্তায় দুজন যুবক দাঁড়িয়েছিল। তাদের মধ্যে বিপ্লব নামে একজন ফোনে কাউকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। প্রকাশ্যে গালিগালাজ করায় তারা প্রতিবাদ জানায়। অর্চনা দেবীর অভিযোগ, বিপ্লবের সঙ্গী পাই তাকে চুলের মুঠি ধরে মারধর করে। ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করলে তার স্বামীকেও মারধর করেন তারা। অভিযোগ, ওই দম্পতিকে মারধরে অভিযুক্তরা তৃণমূল আশ্রিত।
আমরা মর্নিং ওয়াকে গেছি তিন চারজনা মিলে। তারপরে ফেরার পথে দুজনা আর কি রাস্তায় ছিল দাঁড়িয়ে। তা একজনা খুব অশ্লীল ভাষায় আর কি ফোনের মধ্যে কথা বলছিল। তখন আমাদের চারজনারই খারাপ লেগেছে। আমরা চারজনা মিলেই তখন বলেছি, প্রতিবাদ এ করেছি যে এ কী বাজে ভাষায় কথা বলছে। তখন আমাদের খিস্তি দিয়ে কথা বলল ওই যে আর কি ধারে ফোনে কথা বলছিল সেই।
কে? কি নাম চেনেন তাকে? হ্যাঁ, পাই।
আমি ওই যে কী নাম আমি ঠিক সঠিকও তখন জানতাম না, তারপরে পরে জানা গেছে নামটা বিপ্লব না কি নাম। যাই হোক, তারপরে একটু আসার পরেই তারপরে আর একজনা ওর সঙ্গে যে ছিল পায় না কে, সে গিয়ে কী করলো, বলছে তোমাদের তো বলছে না, তোমরা চলে যেতে পারো। আমি বলছি আমাদের বলছে না, কিন্তু ভাষাগুলো না খুব খারাপ লাগছে শুনতে। এইটুকুনি বলার পরে আমার চুলের মুঠিটা ওনার গায়ের জোরে ধরে আমাকে এলোপাতাড়ি আর কি গালে মারতে শুরু করলো।
ছেলে ছেলেগুলো ছেলেগুলো মানে ছেলেরা মহিলার গায়ে হাত তুললো?
পাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে হাত দেওয়ার পরে তারপরে আমি কি করলাম, আমি বলছি এত বড় এ করলে তাহলে তো তোমাদের নামে তো কিছু একটা প্রবলেম, এই এফআইআর করতে হয় বা শ্লীলতাহানির কেস এইসব দিতে হয়। এইটা হ্যাঁ,
কী করেছে আপনাকে? কেমন কীভাবে মারধর করে
এটা বলার পরে কি করলো, আমাকে আবার কি করলো, উনি এলোপাতাড়ি চুল চুলের মুঠি ধরে আবার মারতে শুরু করলো রাস্তায়।
রাস্তায়
তারপরে বলছে চ তোর বাড়িতে যাব। এবার উল্টো পাল্টাভাবে আবার সে খিস্তি দিতে দিতে আমাকে নিয়ে আসছে, বলছে তাড়াতাড়ি চ তোর বাড়িতে যাব। তো এবার আমি যখন আসছি হন হন করে, আমাদের মোড়ের মাথায় একজনা ছিল ছেলে, বাপ্পা বলে নাম। এবার তাকে আমি বল বলতে যাচ্ছি যে এরকম যেন আমাকে মারলো, আমি কেঁদে ফেলে বলেছি। তখন তো সেইখানে ধরে আবার আমাকে মারলো। তারপরে আমি তাড়াতাড়ি করে হেঁটে এসে মার খেয়েই চোখ মুছতে মুছতে এসে তারপরে আমার স্বামীকে এখানে দাঁড়িয়েছিল গেটের কাছেই, আমি যেই বললাম যে, বলছে তোমার কি হয়েছে কাঁদছো কেন? তখন আমি বলছি যে এরকম আমাকে রাস্তার মধ্যে ওরকম উল্টোপাল্টা বলছিল, তাই আমি বলেছি বলে যে তোমরা বাজে কথা বলছো, হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলে তার জন্য।
প্রতিবাদ করেছিল?
বলছে চলো তো দেখি কে মেরেছে, উনি একটা কড়া কথাতেই বলে। তখন যেই গিয়ে বলছে তোদের এত দূর সাহস যে এরম গায়ে হাত দিয়েছিস, তখন ওনাকে ওনারা দুজনা মিলেই, পায়ে আর ওর সঙ্গে যে যে বিপ্লব না কে ছিল, দুজনা মিলেই ওকে এলোপাতাড়ি পিটাতে শুরু করলো।
মানে আপনার যে মহিলা ছিল সঙ্গে
না, মহিলাদের না, আমার স্বামীকে।
আপনার সঙ্গে
হ্যাঁ, স্বামীকে মারতে শুরু করলো। তো ওনাকে ওনাকে বলছে আমার সঙ্গে যারা হাঁটতে গেছিলো, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না, উনি একজনা পেশেন্ট। তারপরেও ওনাকে মেরে যাচ্ছে। হ্যাঁ, তারপরে কি বলছে, বলছে দাঁড়া সন্ধেবেলা আসবো তোদের ঘরে, আমাদের কাছে ফাইলও আছে। এবার ফাইল বলতে কী বোঝাচ্ছে কী জানি জানি না কো, যাই হোক বলছে ফাইলও আছে, আর আমরা ছেলেপুলে নিয়ে সন্ধ্যের পরে আসবো, এসে তোদের ঘরে ভাঙচুর করবো, এ করবো, এইসব দিয়ে হুমকি দিয়ে যাচ্ছে।
কারা কারা এরা কারা কোন পার্টি করে
এরা তো এরা তো আমি পার্টি ফাটি তো তখন অত কিছু জানি না। হ্যাঁ, ওই তো বিপ্লব আর কী যেন না পায়, এই দুজনা মিলেই আমাদের ঘরে হামলা করেছে।
কোন পার্টি করে পুলিশ কর্মী
আমাকে খুব মেরেছে, মানে দশ বারো চড় মেরেছে। একটা ভাঙা বালতি নিয়েও মারতে গেছিলো, সে বালতি দিয়ে যদি মারতো আমাকে তাহলে কিন্তু আমি ওখানেই মারা পড়ে যেতাম।
কি কারণে? কারণ কি ছিল?
কারণ হচ্ছে আমার ওয়াইফকে মেরেছে, সেটা আমি একটু বলতে গিয়েছিলাম, সেটাই হচ্ছে আমার অপরাধ।
কে মেরেছে আপনাকে?
এটা মেরেছে পাই এবং পায়ের ওই বন্ধু, কী নামটা আমি জানি না ঠিক, এই দুজন, হ্যাঁ এলাকারই ছেলে তারা।
তারা কারা? এলাকারই ছেলে? এলাকার।
এবং তারা থ্রেটনিং দিয়ে গেছে, রাত্রিবেলা ছেলেপেলে নিয়ে আসছি, বাড়িঘর ভাঙবো, তোদের দেখবো আজকে।
আপনি কি করতেন?
আতঙ্কিত তো বটেই, গুন্ডারা যদি মানে জল বন্দুকের ভয় দেখায় যে কোনো লোকই আতঙ্কিত হবে।
এর আগেও
আমি সাব ইন্সপেক্টর ছিলাম, আমি ক্যান্সারের রুগী এখন বর্তমানে।
কোন থানা?
শাসক দল কি কী দল আমি সেভাবে কিছু বলবো না, অ্যান্টি সোশ্যাল এটুকু বলতে পারি।
হুম।
তৃণমূল কংগ্রেস কখনোই এর সাথে জড়িত নয়, আর আমরা কখনো এই জিনিসকে প্রশ্রয় দেবো না। এইটুখানি পরিষ্কার। আমি দলের সভাপতি হিসাবেই বলছি, আমি প্লাস এই ওয়ার্ডের আমি এক্স কাউন্সিলর, এই আগে এই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলাম, এখন পাশের ওয়ার্ডে গেছি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা একুশ নম্বর ওয়ার্ড। সুতরাং এই ওয়ার্ডের আমি, আমার পাড়া, এটা আমার পাড়ার এই জিনিস ঘটেছে, আমি এর চরম নিন্দা করছি। এবং যে দোষী তিনজন ছিল শুনলাম, একজনের নাম ভেসে আসে, তিনজন ছিল, তিনজনকেই গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দিবে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।